খেলাটা এক এক গোলেটা হয়। এখন ট্রাইবেকার শুট আউট, একদিকে রয়েছে ভোটকোদা টুবাইদা রয়েছে দেখতে পাচ্ছেন, রাজদীপ দা গোলকিপার, মিষ্টি দা, আর এদিকে বুবাই গোলকিপার। ভালো খেলেছে কিন্তু তারা, দেখা যাক কি হয়। এখন ট্রাইবেকার শুট আউট। ফোনটা চার্জ ছিল না দাদাভাইরা, একটু দেরি হয়ে গেছে ভিডিওটা। প্রথম শটে রোহিত দা,
রোহিত এসে হোটকো, গোলরক্ষক বুবাই।
গোলরক্ষক বুবাই দা। কিন্তু খেলাটা দুই দুই গোলটা হয়তো
টাইপিং শুট আউট। হ্যাঁ, দুই দুই করে দেওয়া হয়েছে, এখন টাইপিং শুট আউট।
দুই দুই গোলেটা হয়। লাইভটা আমি করতে পারিনি বন্ধুরা, আমার ফোনটা একটু ডিস্টার্ব ছিল। চলো এখন দেখা যাক কী হয়। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ
এই ম্যাচের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দুই দুই হতে পারে বলা। এখন প্রথম শট রোহিত, গোলরক্ষক বুবাই, কি হবে, সেভ হবে না গোল হবে? জিতলেই কনফার্ম সেমি ফাইনাল।
না, চব্বিশ টিমে খেলা সুপার সিক্সে পৌঁছে যাবে কিন্তু যে জিতবে। আমি ম্যাচ করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, টাইব্রেকারটা করছি, ম্যাচ করতে পারিনি, ফোনে চার্জ ছিল না।
প্রথম শট ভোটকো,
প্রথম শটে রোহিত দা, গোলরক্ষক বুবাই, ভালো কিন্তু প্লেয়ার এই বুবাই। দেখা যাক, একদিকে ছেড়ে দিয়ে দাঁড়িয়েছে বুবাই দা, অনেক অভিজ্ঞ গোল গোলরক্ষক, জুনিয়র প্লেয়ার।
এক সাইড ছেড়ে দাঁড়িয়েছে,
দেখা যাক, আ ভালো গোল, ভালো গোল। এদিক থেকে কে সে খড় নিতে আসবে দেখার বিষয়। এখন আকাশ শটে দেখতে পাচ্ছেন, শটে আকাশ আর গোলরক্ষক মিষ্টিদা।
আউটস্ট্যান্ডিং ফুটবল।
দেখা যাক কি হয়।
এখন দেখা যাক কি হয়। প্রথম শট জার্সি নাম্বার টু গোলরক্ষক মিষ্টিদা।
খেলাটা দুই দুই গোলেটা হয়।
রবীন্দ্রনাথ জিতে আছে, কালকের খেলবে, পাঁচ নম্বর কোয়ার্টার ফাইনাল আছে। আমার শটে এসছে জার্সি নাম্বার টু গোলকিপার মিষ্টিদা। প্রথম শট,
আকাশ দা, আকাশ ভার্সেস মিষ্টি। দেখা যাক মিষ্টিদা কি সেভ করতে পারবে। শট এবং গোল,
ও ভালো শট, ভালো গোল করে দিল।
কে যাবে দেখা যাক। কপিল দা শটে, আমি মারবো তো? হ্যাঁ,
শটে আছে কোকিল,
রোহিত দা আমার মারতে বলছি, আমি কি মারতে পারি না?
দ্বিতীয় গোলটা
কপিল।
ভাই ভাই সঙ্গে দ্বিতীয় শট কোকিল,
আর জুনিয়র ছেলেরা ওদিকে কিন্তু ভালো খেলেছে।
গোলরক্ষক বুবাই, কি হবে, সেভ হবে না গোল হবে? দ্বিতীয় শট গোলাটা খেলছে না দাদা। কোকিল, গোলরক্ষক বুবাই,
সেভ, সেভ করে দিল, সেভ করে দিল
ও সেভ করে নিল বুবাই, ভালো সেভ করলো।
বুবাই, সেভ করে দিল। এখন জুনিয়র ছেলেরা কিন্তু আগিয়ে রয়েছে। শটে সঞ্জু, তারা কিন্তু অ্যাডভান্টেজে চলে গিয়েছে। শটে সঞ্জু অ্যাডভান্টেজে চলে গিয়েছে তারা কিন্তু।
দ্বিতীয় শট গোলকিপার মিষ্টিদা,
দেখা যাক মিষ্টিদা, ও গোল,
ভালো সেভ করলো, ভালো সরি ভালো গোল করলো, ভালো গোল করলো মিষ্টিদা।
ভালো গোল করলো, ভালো গোল করলো।
সরাসরি শট ছিল, গোল হয়ে গেল। তো দুই এক হয়ে গেল।
কে শট নিতে যাবে দেখা যাক।
গোল করতেই হবে মিষ্টিকে, মিষ্টিকে গোল করতেই হবে।
মিষ্টিদা নিজেই শট নেবে। যদি সেভ হয়ে যায় মিষ্টিদার শট, কিন্তু মিষ্টিদারা সরাসরি টুর্নামেন্ট থেকে বিদায়।
ম্যাচে থাকতে গেলে গোল করতে হবে, ম্যাচে থাকতে গেলে গোল করতেই হবে। দ্বিতীয় শট ভাই ভাই সঙ্গে, ম্যাচে থাকতে গেলে গোল করতেই হবে। কি হবে, সেভ হবে না গোল হবে? দ্বিতীয় শট,
সেভ না গোল দেখা যাক। ও গোল, গোল।
ভালো শট, ভালো গোল করলো। আর উইনিং শট,
এবারে দলের হয়ে উইনিং শট কে নিতে যাবে দেখা যাক। দলের হয়ে উইনিং শটটি কে নিয়ে যাবে? রোহিত শটে, শটে রোহিত উইনিং শট দলের হয়ে। মিষ্টিদাকে সেভ করতেই হবে, নইলে কিন্তু একেবারে টুর্নামেন্ট থেকে বিদায়। কপিল কিন্তু গোলকিপারের হাতে মেরে দেয়।
last and final shot,
দু গোলে জিতছিল তারা, কিন্তু জুনিয়র ছেলেরা শোধ করে দেয়।
তিরিশ হাজার শট, last and final shot আপনার উইনিং শট।
দেখা যাক কি হয়। রোহিত, রোহিত ভার্সেস মিষ্টিদা, গোল করলে কিন্তু তারা সরাসরি সুপার সিক্সে পৌঁছে যাবে।
মিষ্টিটাকে সেভ করতে হবে। ও save, lovely lovely save,
মিষ্টিদা save, মিষ্টিদা ভালো সেভ দিল, advantage shot save মিষ্টিদা।
lovely lovely save মিষ্টিদা, outstanding save. দলকে সমতা ফেরালো কিন্তু মিষ্টিদা, কিন্তু ভালো সেভ করলো।
এক এক শট, কে যাবে শট করতে?
চার নম্বরে ওয়ান ওয়ান শট হবে। তোমার তিনে তিন শটে একটি একটি সেভ হয়েছে, দুটো তিন করে গোল হয়েছে।
হ্যালো, এবার একটা একটা শট হবে, তারপরেই টস হবে।
শটে আসছে মহিমুল,
শটে মুন,
জার্সি নাম্বার ফাইভ, চার নম্বর শট।
এক জায়গায় দাঁড়ানো।
মুন শটে মুন আর গোলরক্ষক বুবাই।
জার্সি নাম্বার ফাইভ শটে চার নম্বর শট, ওদিকে গোলকিপার সরি বুবাই। কি হবে? টাইপিক্যাল শুট আউট, মেগা কোয়ার্টার ফাইনাল আছে টাইপিক্যাল। সরাসরি মহিপিট থেকে সুন্দরবন
সেভ, বুবাই দাঁড়িয়েছিল কিন্তু মুন হাতে মেরে দিল। যা মিষ্টিদার মিষ্টিদার মনটা খারাপ হয়ে গেল। মিষ্টিদার আরও একবার দায়িত্ব নিতে হবে। উইনিং শট দলে হয়ে বুবাই,
আবারও উইনিং শট নিয়েছে বুবাই, versus goalkeeper.
Bubai Winning shot. Bubai goal করলে কিন্তু একেবারে সুপার সিক্স সিক্সতে। মিষ্টি versus Bubai, goalkeeper versus goalkeeper লড়াই, দেখা যাক কি হয়। গোল আন জিতে গেল
বুবাইরা উইং হয়ে গেল।
বুবাই, দ্বারা উইং হয়ে গেল। হ্যাঁ ভাই বুবাই দা, কেমন লাগছে বিগ টিমকে হাইরে? ভালো লাগছে?
টিমের জন্য জেতা, টিম ভালো খেলেছে বলে জেতা।
টিম ভালো খেলেছে তো অবশ্যই।